পড়ুয়া আছে কিন্তু স্থায়ী শিক্ষক নেই। তিনজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক দিয়ে চলছে স্কুল। গ্রুপ ডি কর্মী নিচ্ছে ক্লাস, সাফাই কর্মী চালান কম্পিউটার। হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের গভর্নমেন্ট মেডিকেল স্কুলটি ৮ বছর ধরে শিক্ষকের অভাবে ধুঁকছে। শিক্ষক নিয়োগের কোনো উদ্যোগ নেই সরকারের বলেই ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা। সরকারের উদাসীনতার কারণেই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাচ্ছে। জানা যায়, ১৬ সালে স্কুলটি গড়ে ওঠে হরিশ্চন্দ্রপুর বিতল গ্রামে। ২০১৭ সাল থেকে পাঁচজন অবসরপ্রাপ্ত অস্থায়ী অতিথি শিক্ষক দিয়ে পঠন পাঠন শুরু হয়। এরপরই এক এক করেই সব শিক্ষক অবসর নেন। ২০২১ সালে একজন স্থায়ী শিক্ষক নিয়োগ হলেও তিনি ২০২৩ সালে বিএড ট্রেনিংয়ে রয়েছেন। পঞ্চম থেকে দশম পর্যন্ত ছটি ক্লাসে ১৮৫ জন শিক্ষার্থীকে পাঠদান করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে ওই শিক্ষকদেরকে। একটি ক্লাস নিতে গেলে অন্য ক্লাস ফাঁকা থাকছে। ফলে একদিকে যেমন শিক্ষার্থীরা কাঙ্ক্ষিত মানের পড়ালেখা থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে দুশ্চিন্তায় ফেলছেন অভিভাবকরাও। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ শামসুল আলম বলেন, স্কুলে খাতা কলমে ১৮৫ জন শিক্ষার্থী রয়েছে, তবে ১৫০ জন নিয়মিত আসে। একজন স্থায়ী শিক্ষক, তিনজন অবসরপ্রাপ্ত অতিথি শিক্ষক রয়েছে। স্থায়ী শিক্ষক বিবেকানন্দ মাহাতো দেড় বছর ধরেই বিএড ট্রেনিংয়ে রয়েছে। স্কুলে পরিকাঠামোর অভাব নেই, অভাব রয়েছে শিক্ষকের। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত ছটি ক্লাস, ২৫টি শ্রেণীকক্ষ, দুটি ল্যাব, খেলাধুলার মাঠ, মিড ডে মিলের খাওয়ার জন্য ডাইনিং রুম সব রয়েছে। কিন্তু স্কুলে অস্থায়ী ক্লার্ক, দুইজন অস্থায়ী গ্রুপ ডি কর্মী, দুইজন সিকিউরিটি গার্ড রয়েছে, একজন অবৈতনিক সাফাই কর্মী, একজন মহিলা কর্মী রয়েছেন। গত ২ বছর থেকেই মাধ্যমিক চালু হয়েছে। এবছর মাধ্যমিক শিক্ষার্থীর সংখ্যা ২৮। বাংলা, ইতিহাস, জীবন বিজ্ঞান অস্থায়ী শিক্ষকরাই ক্লাস নিয়ে থাকেন। সিলেবাস যাতে সময়ের মধ্যে শেষ করা যায় তার জন্যই গ্রুপ ডি কর্মীরা ভূগোল ও অঙ্ক ক্লাস নিয়ে থাকেন।
সমস্যা, যেতে পারছি না। তো আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের এই স্কুলটা শিক্ষক দিয়ে যথাযথভাবে করা। আর এই যে মাঠটা রয়েছে, মাঠটাও মানে অনেক উঁচু নিচু হয়ে আছে, ওখানে আমরা খেলাধুলা করতে পারছি না। তারপরে এখানে একটা হোস্টেলের আবেদন জানাচ্ছি আমরা, এখানে যেন মানে একটা হোস্টেল হয়।
তোমার নাম?
লিয়াকাত আলী।
বাড়ি?
রাঙাইপুর।
কি ক্লাসে পড়ো?
ক্লাস 10।
আমাদের স্কুলের মধ্যে নিয়মিত এখন শিক্ষকের অভাব রয়েছে, আর একটা আমাদের হোস্টেলের দরকার। আমরা এখানে খুব গরিব ছেলে, এই এলাকারই ছেলে, আমাদের এখন শিক্ষকের দরকার। শিক্ষার অভাবে আমরা এখানে স্কুলে ভালোভাবে পড়তে পারছি না, তাই জন্য আমাদের এখন দাঁড়িয়ে থাকছে কি কিছু শিক্ষকের দরকার পড়াশোনার জন্য।
এখানে কতজন শিক্ষক রয়েছে?
এখানে তিনজন শিক্ষক রয়েছে।
ওনারা কি কি ক্লাস নেন?
একটা শিক্ষক নিচ্ছে ইতিহাস, একটা নিচ্ছে বাংলা, একটা নিচ্ছে জীবন বিজ্ঞান।
আর বাকি যেগুলো অঙ্কের ক্লাস, ভূগোলের ক্লাস?
এগুলো শিক্ষকতা এখন তো প্রধানত নেই। এগুলো শিক্ষকের জন্য আমি বিডিওর কাছে দাবি জানাচ্ছি।
তো এগুলো তোমরা মেনটেন করছো কিভাবে? এই যে পরীক্ষা সামনে, তো পরীক্ষা তোমাদের।
এগুলো সে পরীক্ষা আছে, আমরা নিজে নিজে বাড়িতে যতটা পারছি চেষ্টা করে পড়ছি, বাদ বাকি আমরা করছি, যারা যতটা পারছি আমরা পরীক্ষাতে নিয়ে নিচ্ছি, করে নিচ্ছি।
কারণ এই এলাকা
আমাদের স্কুলটা এখন বর্তমানে দাবি থাকছে কি, আমাদের এখন স্কুলের শিক্ষক দরকার, অঙ্ক শিক্ষক, ইংরেজি শিক্ষক, ভূগোলের শিক্ষক, আরও বিভিন্ন যেগুলো শিক্ষক দরকার আছে আমাদের, আর একটা হোস্টেলের দরকার আছে, আর স্কুলটা সব কিছু ঠিক করার এটা দরকার আছে আমাদের।
তিনজন যে শিক্ষক, ওনাকে নিয়মিত আসেন স্কুলে?
হ্যাঁ, প্রধানত নিয়মিত আসে এগুলো স্কুলে।
ওনারা ক্লাস নিচ্ছেন?
যথেষ্ট যতটা পারবে ততটা হিসাবে ক্লাস করছে, সাহায্য করছে, আমাদের পড়াশোনা ঠিক মতো চালিয়ে যাচ্ছে।
অন্য সাবজেক্টও নেই।
তোমার নাম?
আমার নাম এমডি আসলাম।
তুমি কি ক্লাসে পড়ো?
আমি 10 ক্লাসে, রাঙাইপুর।
তোমার বাড়ি?
আমাদের স্কুলে শিক্ষকের অভাব রয়েছে।
বর্তমান কতজন শিক্ষক রয়েছে স্কুলে?
আমাদের স্কুলে বর্তমান তিনজন শিক্ষক রয়েছে।
তো তিনজন শিক্ষক দিয়ে কি পাঁচটা ক্লাস নেওয়া সম্ভব? নিচ্ছেন ক্লাস পাঁচটা?
স্যার তো ক্লাস নিচ্ছেন, কিন্তু শিক্ষকের অভাবে স্কুলের টাইমও চলে যাচ্ছে, আর স্যার সেরকম ক্লাসও নিতে পারছেন না।
তা তোমাদের ক্লাস ফাঁকা থেকে যাচ্ছে যখন একজন শিক্ষক অন্য ক্লাসে যাচ্ছে, তোমার ক্লাস ফাঁকা থেকে যাচ্ছে তো?
হ্যাঁ।
তুমি এখানে কোন ক্লাস থেকে পড়ছো?
আমি ক্লাস 5 থেকে পড়ছি, এখন বর্তমানে 10-এ পড়ছি।
তোমাদের দাবি কি থাকছে এটাকে নিয়ে?
আমাদের দাবি শিক্ষকের থাকছে।
তোমাদেরকে যারা শিক্ষক রয়েছেন ওনারা কি কি ক্লাস নিচ্ছেন?
ইতিহাস, অঙ্কও নিয়ে নিচ্ছেন কোনো স্যার বাকি টাইমে, বাংলা আর জীবনবিজ্ঞান।
আর যেটা শুনলাম যে গ্রুপ ডি কর্মীও নাকি ক্লাস যেন ফাঁকি না যায় তার জন্য নাকি গ্রুপ ডি কর্মীও ক্লাস নিচ্ছেন।
হ্যাঁ, নিচ্ছেন।
তোমার নাম?
আমার নাম কৃতি দাস।
তোমার বাড়ি?
গোলামোড়।
কি ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 10।
ভূগোল পড়াই।
স্যার, কি কি ক্লাস নেন আপনি?
আমি শুধু ভূগোলই পড়াই, ক্লাস 5 থেকে 10 অবধি ভূগোলই পড়াই।
আপনি কি স্যার প্রতিদিন ক্লাসগুলো নেন?
হ্যাঁ, প্রায় আমি প্রতিদিনই 4টা করে ক্লাস করি।
তার পাশাপাশি আপনার যে দায়িত্ব স্যার, যেটা ঘন্টি বাজান।
দায়িত্ব আমার ক্লাস করার পরে গিয়ে আমি ঘন্টা মারি এবং আরও অন্য অন্য যত আমার যে পার্সোনাল গ্রুপ দিয়ে যতগুলো কাজ আছে আমি সব কাজগুলোই করি।
স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশিরউদ্দিন।
আপনি কি দায়িত্বে আছেন স্কুলের?
আমি এখানে গ্রুপ ডি দায়িত্বে আছি।
স্যার, স্থায়ী নয় স্থায়ী?
আমি অস্থায়ী।
আমার স্কুলে তিনজন গেস্ট টিচার, একজন পার্মানেন্ট টিচার। তিনজন গেস্ট টিচার, আমরা আবার কেউ কেউ দূরের দূরেরও আছি। আমরা তিনজন মিলে স্কুলে পড়াবার চেষ্টা করি। চেষ্টা করলেও আপনি বুঝতেই পারছেন যে আমরা হয়তো 8, 9, 10 গেলাম, তাহলে 5, 6, 7 বন্ধ থাকবে। সেই জন্য আমাদের যারা গ্রুপ ডি কর্মচারী আছেন এখানে, তারা ভালো বুঝেন, ভালো পড়ায়ও। তাদেরকে আমি অনুরোধ করি যে হয় আপনারা গ্রুপ ডি কর্মচারী হলেও স্কুলটাতে বাঁচিয়ে রাখতে হবে। সেই কারণে আমার অনুরোধের জন্য উনি মোহাম্মদ আসিরউদ্দিন, ভূদেব তরফদার, হ্যাঁ, এবং এরা ক্লাসগুলো নেয় এবং ভালোই শিক্ষাদানটা করে। মোটামুটি আমরা স্কুলটাকে চালিয়ে নিতে পারি। যদি আমরা এটাকে না, আমরা Mohammad Shamsul Alam, TIC, government model school, Harishchandrapur 1।
আপনি ধন্যবাদ।